খুব অল্প সময়ে এই মজাদার ডেজার্টটি আপনারা ঘরে বসে তৈরি করে নিতে পারেন। হুটহাট করে যদি কোনো মেহমান চলে আসে, মনে হয় যে কোনো ডেজার্ট আইটেম যদি করা যায় বা খুব অল্প টাইমে কী ডেজার্ট করতে পারেন সেটা অনেক সময় মাথায় খেয়াল আসে, তখন কিন্তু আপনারা পাউরুটি দিয়ে এই মজাদার ডেজার্টটা খুব অল্প সময়ে সুন্দর করে তৈরি করে নিতে পারেন। দেখতে ও খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়ে থাকে। শুরুতেই এখানে আমি পঁয়তাল্লিশ টাকা করে যে পাউরুটির প্যাকেটগুলো দোকানে পাওয়া যায় সেগুলো এনেছি, আর সেগুলো মাঝখানে একটি করে স্লাইস করে আর আর এভাবে স্লাইস করে নিয়েছি। আর স্লাইস করার পর ফ্রাই প্যানের মধ্যে অল্প অল্প করে ঘি দিয়েছি আর এগুলোকে হালকা করে টোস্ট করে নিয়েছি। চাইলে আপনারা তেলের মধ্যেও এটাকে ভেজে নিতে পারেন। অবশ্য ডুবো তেলে ভাজলে এটার টেস্ট অত একটা ভালো লাগে না। অল্প করে ঘি দিয়ে যদি ভেজে নেন, হালকা করে টোস্ট করে নেন, ঘিয়ের একটা সুন্দর স্মেল এর মধ্যে থাকে, বেশি ভালো লাগে। অপরদিকে একটি চুলার মধ্যে নিয়েছি দেড় কাপ পরিমাণ পানি আর এক কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা সামান্য একটু কমিয়েও দিতে পারেন, মোটামুটি মিষ্টি যেন হয় সেই অনুযায়ী আমি এটাকে শিরা তৈরি করে নিয়েছি। একবার শিরাটা ফুটে আসলেই এটা চুলাটা অফ করে দিবেন। অপরদিকে আমি এখানে দুধ নিয়েছি একটা পাতিলে এক লিটার পরিমাণ, আর এক লিটার দুধ আমি একদম ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে আসলে এখানে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ চিনি, আর চিনিটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। আর কাস্টার্ড পাউডারটার ফ্লেভার অনেক বেশি ভালো আসে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধ দিয়ে এটাকে খুব ভালো করে উইক্স করে নেব, হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে জাস্ট এটাকে মিশিয়ে নেব, যেন পরবর্তীতে যখন দুধের সাথে এটাকে মিক্স করব তখন এটা দলা পাকিয়ে না যায়। আর পানি দিয়ে মিক্স করে নিলে মিশ্রণটা খুব ভালো হয় আর কোনো কোথাও কোনো দলা পাকানো থাকে না। এদিকে দুধটা চিনি দিয়ে মিক্স হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দেওয়ার পর এমনিতেই এটার টেস্ট অনেক বেশি ভালো আসে। আর এখানে সেই যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম কাস্টার্ড পাউডারের, সেই মিশ্রণটাকে অল্প অল্প করে দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ, দিয়ে আরও দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ জাফরান। খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য জাফরানটা দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এই তো সব কিছু দিয়ে খুব ভালো করে মিক্স করে অপেক্ষা করতে হবে বেটারটা একটু ঘন হয়ে আসা পর্যন্ত। দুধের যে এই ঘনত্বটা যখন একটু গভীর হবে, এই বাবলসগুলো দেখবেন যে বড় বড় হয়ে ফুটে আসতেছে। আর মোটামুটি ঘনত্ব থাকা অবস্থায় এটাকে চুলাটা অফ করে নামিয়ে রাখতে হবে, কারণ এটা কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর আর একটু ঘনত্ব বেড়ে যাবে।
এখন হচ্ছে ডেকোরেশনের পালা। পাউরুটির ভেজে রাখা পাউরুটির স্লাইসগুলো আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি, ডেকোরেশন বোল। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই যে শিরা করে রেখেছিলাম, শিরাগুলো সবগুলোতে ছড়িয়ে দিচ্ছি যেন শিরাগুলো সুন্দর করে পাউরুটিটা সোক করতে পারে। আপনারা চাইলে শিরার বদলে দুধের শিরাও দিতে পারেন। আর তার উপরে দিয়ে দিয়েছি সেই যে কাস্টার্ডের মিশ্রণ, সেটা। ঘন দুধের কাস্টার্ডের মিশ্রণের কারণে এর কালারটাও কিন্তু অসাধারণ এসেছে। আপনারা চাইলে পাউরুটির যে সাইডের অংশটা রয়েছে সেটা কেটে তারপরে আপনারা টোস্ট করে নিতে পারেন। তবে আমি এখানে পাউরুটির কোনো অংশটাই ফেলে দিইনি, যেহেতু বাসায় তৈরি করছি ফেলে দিব কেন। ডেজার্টটি কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।